আজকে আপনাদের মাঝে প্রেমিকা সুদার সহজ বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। প্রেমিকা সুদার সহজ বশীকরণ মন্ত্র, একবারে প্রেমের মন্ত্র। আজকের মন্ত্রটা খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল, একশো পার্সেন্ট কার্যকরী একটা মন্ত্র। সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কথা বুঝবেন না, কাজ করতে পারবেন না। যেহেতু পাওয়ারফুল একটা মন্ত্র, পাওয়ারফুল একটা বশীকরণ মন্ত্র, তাই জন্যে বলতাছি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমাদের দেশে কিংবা পৃথিবীর ভিতরে অধিকাংশ ছেলে পেলে, অধিকাংশ পুরুষ কিংবা মহিলা আমরা প্রেমে আসক্ত থাকি, আমরা প্রেমে মশগুল হয়ে থাকি। আমাদের প্রেমে অনেক বাধা সৃষ্টি হয়, অনেক মেয়ে আমাদেরকে ধোকা দেয়, অনেক মেয়ে আমাদেরকে সাইডে অন্য ছেলের সাথে বিবাহ করে আমাদের সাথে প্রতারণা করে, আমাদের সাথে সলচাতুরি করে। আপনারা অনেক দাদা ভাইরা, অনেক ভাইরা প্রেম করেন, কিন্তু মেয়েকে কোনো সময় ছুঁতে পারেন না, মেয়েকে কোনো সময় আপনি মিলামিশা করাইতে রাজি করতে পারেন না। আগে বলে সে বিবাহ করো, তারপরে আমি তোমারে সব দিমু, তারপরে আমি তোমারে আমার গোপন অঙ্গ আমি তোমারে দিমু, এর আগে আমি তোমারে দিমু না। আপনারা অনেক ভাইরা অনেকভাবে চেষ্টা করছেন সেই মেয়েকে, সেই নারীকে আপনার বিছানায় আনার জন্য। আপনি তারে অনেকবার চেষ্টা করছেন কিংবা আপনি তার সাথে কাজ করছেন, এখন সে রাজি হয় না আপনারে কাম দিতে, আপনারে সুদা দিতে সে এখন রাজি হয় না। তার বিয়ে হয়ে যাইতে পারে, সে অন্য জনের সংসার করতে পারে, অন্য জনের স্ত্রী সে হতে পারে, কিন্তু আপনার প্রেমিকা, আপনার প্রেমিকা সেই কাঙ্ক্ষিত নারীকে আপনি কিভাবে বশ করবেন, কিভাবে বিছানায় আনবেন? একবারে কসম, মা কালীর কসম ধরে বলে গেলাম, ঈশ্বরের কসম দিয়ে বলে গেলাম, এই পাওয়ারফুল মন্ত্র দিয়ে যদি আপনি কাজ করেন, আপনার কাজ জিন্দেগি তো মিস হবো না। আমি মানুষের বাচ্চা হয়ে থাকলে, এক বাপের সুদা হয়ে থাকলে এই প্রেমের মন্ত্র দিয়ে আপনারা কাজ করে কাজের ফলাফল পাবেন। সেই কাঙ্ক্ষিত নারী, সেই কাঙ্ক্ষিত প্রেমিকা আপনার ঘরে আইসা আপনারে বাধ্য হব সুদা দিতে, আপনার ঘরে আসবো, আপনারে সে নিজে উদার করে দিব, তার ছায়া পায়জামা খুলে ল্যাংটা হব, একবারে ল্যাংটা হব, উলঙ্গ হব, উলঙ্গ হয়ে আপনার লিঙ্গের উপরে বৈশা সে খেলা করব। আপনার লিঙ্গের উপরে বৈশা সে আপনার কাম বাসনা সাধনা পূর্ণ করে দিব, আপনার সারা জীবনের স্বপ্ন একবারে পূরণ হয়ে যাব। আজকের মন্ত্র দিয়ে যদি সঠিক নিয়মে কাজ করতে পারবেন, সঠিকভাবে আপনি যদি এই মন্ত্র দিয়ে কাজ করেন, আমি বেশি কথা বলবো না। মন্ত্র এবং কি মন্ত্রের নিয়ম কানুন এবং কি বিধিগুলো আপনাদের মাঝে আমি বইলে শোনাই দিতাছি, আমি বেশি কথা বলবো না। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, প্রেমের মন্ত্র, প্রেমিকা সুদার সহজ বশীকরণ মন্ত্র। উম নম ভগবতী চিদলং ত্রিপুরং দেবী অমুকি মে কুরু কুরু সাহা। এই যে অমুকির জায়গায় দেখতেছেন, এই অমুকির জায়গায় সেই কাঙ্ক্ষিত মেয়ের নাম দিবেন। মন্ত্রটি আমি যেইভাবে পাঠ করছি আপনাদের কিন্তু সেইভাবে পাঠ করতে হবে। যারা আমার কথা না বুঝতে পারছেন একটা সাদা পাতায় লিখে নেবেন, লিখে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে আপনি যেই কাজটা করবেন, আপনি একটা মম নেবেন, একটা মম নেবেন, একটা তাবিজ নেবেন। একটা তাবিজ নেওয়ার পরে সেই কাঙ্ক্ষিত মেয়ের নাম দিবেন ওই অমুকের জায়গায়। সেই কাঙ্ক্ষিত আপনার যে প্রেমিকা, আপনার যে প্রেমিকা কিংবা তাকে আপনি কিভাবে কাজ করবেন আমি সঠিকভাবে বলে দিতেছি, মনোযোগ দিয়ে সবাই শুনবেন। একটা মোমবাতি নেবেন, একটা তাবিজ নেবেন। একটা তাবিজ নেওয়ার পরে আপনি মন্ত্রটি সুন্দর করে সাদা পাতায় লিখবেন। অবশ্যই লাল কলম, লাল লাল কলম দ্বারা লিখবেন, লাল কালি দ্বারা অবশ্যই লিখতে হবে সম্পূর্ণ। আমি যেভাবে কালা কালি দিয়ে লিখছি সেইভাবে আপনারা লিখবেন না। লাল কালি ব্যবহার করছি, কালা কালি ব্যবহার করছি, সেইভাবে আপনি দিবেন না। আপনি এই মন্ত্রটি তাবিজের ভিতরে ভরবেন, লেখা সাইডে তাবিজের ভিতরে ভরবেন। মঙ্গলবার, বৃহস্পতিবার এবং কি বুধবার এই কাজটা করবেন, আর কোনো দিন করতে পারবেন না। মঙ্গলবার, বৃহস্পতিবার এবং কি বুধবারে এই কাজটা করতে হবে। অবশ্যই রাত দশটা থেকে বারোটার পরে করবেন, এর আগে করবেন না। দশটা থেকে বারোটার পরে করবেন। একটা মোমবাতি নেবেন, একটা মোমবাতি দ্বারা আপনি একটা তাবিজ নেবেন। তাবিজ নেওয়ার সাইডে আমি এই যে মন্ত্রটা যেইভাবে লিখছি আপনারা সেইভাবেই লিখবেন। লেখার পরে আপনি মোমবাতি তাবিজটার ভিতরে মন্ত্রটা বইরা সাইডে মোমবাতি দিয়ে বন্ধ করে দিবেন। মোমবাতি দিয়ে বন্ধ করে দেওয়ার পরে আপনার বাড়ির আশেপাশে যে কলা গাছ আছে, একটা কলা গাছ আছে, যেই কোনো কলা গাছের আপনি গোড়াতে পুঁতে দিবেন। যে কোনো কলা গাছের গোড়ায় পুঁতে দিবেন। গোড়ায় পুঁতে দেওয়ার আগে আপনি তিনটি কথা বলবেন। তিনটি কথা হইল প্রেমিকা বস, প্রেমিকা বস, প্রেমিকা বস, তিনবার বলবেন, তিনবার বলবেন। আর মাটি খুঁড়ে কলা গাছের গোড়ায় আপনি পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে সেই কাঙ্ক্ষিত নারী আপনার বসবো, সেই কাঙ্ক্ষিত মেয়ে আপনার প্রেমিকা আপনার বিছানায় এসে চুদা দিব। আপনার চুদা দেওয়ার জন্য সেই নারী আপনারে খুঁজবো, ডাকবো, আপনার ইচ্ছা পূরণ করার জন্য আপনারে খুঁজে বেড়াবো। আপনার নাম্বারটা যদি তার ফোনে থাকে, আপনার নাম্বারটা যদি তার মনে থাকে, আপনার খুঁজে বাই করবো, আপনারে খুঁজে বাই করবো। আপনি যত দূরেই থাকেন না কেন, আপনি যত দূরে যত দূরে থাকেন না কেন, অবশ্যই আঠারো বয়সের আঠারো প্লাস বয়সীরা এই কাজ করবেন। আঠারো বছরের নিচে যারা, তারা এই কাজটা করবেন না, তাহলে কাজের ফলন আপনারা পাবেন না। আঠারো বছরের উপরে আপনাদের বয়স হতে হবে, তারপরে আপনারা এই কাজ করতে পারবেন।